নমস্কার বন্ধুরা, দেখো আমাদের বাড়ির একদম গাছের তাল, যে হাঁড়ি তাল বলে না, সেই হাঁড়ি তাল ওই বাড়ির থেকে সর্দি পাঠিয়েছে একটা হাঁড়ি তাল। তো এই বছরে প্রথমেই আসলো তাল। আমি এটা দিয়ে আজকে বড়া করব। প্রথমে তালটাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে তার পাল্প বার করব। বার করে নিয়ে তারপর বাকি কাজগুলো হবে। এইভাবে এবারে আটিটাকে ছাড়িয়ে নিয়েছি, এই তালের থেকে আটিটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিতে একটু নরম হয়ে গেছে। এইভাবে আটিটাকে ঘষে ঘষে তালের আড়াটা বার করবো। তালের আড়া বার করাটাই সবচেয়ে কঠিন আর সব থেকে বিরক্তিকর কাজ। যাই হোক, এটা না করলে তো হবে না। এইভাবে আমি তালের আড়াটাকে পুরোটাকে তালটা বার করে নেব। এবারে আমি তালটাকে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি 2 বাটি ময়দা, হাফ বাটি সুজি, 1 বাটি চিনি, আর একটু নারকেল কোড়া ছিল আমার, সেটাও দিয়ে দিয়েছি। আর একটু অল্প একটু লবণ দিয়েছি, আর 2 চামচ মিল্ক পাউডার দিয়েছি। দিয়ে আর পরিমাণ মতন তালের এই আড়া দিয়েছি। দিয়ে এইভাবে আমি একটুখানি এটাকে ভালো করে মাখিয়ে নেবো। একটুখানি এরমভাবে মাখালে এটা খুব ফলকাও হবে আর খেতে সুন্দরও হবে, ফুলবেও ভালো, খেতে সুন্দর হবে। তারপরে আমি এটাকে তেলে ভাজবো। একটু বেশি করে রিফাইন তেল দিয়েছি, দিয়ে বড়া ব্যাটার থেকে বড়ার মতন করে আর তেলের মধ্যে দিয়েছি। এটা একদম গরম করা যায়, তেলটাকে বেশি হাই করা যাবে না, হাই হিটে রাখা যাবে না, একদম লো থেকে আর একটু বেশি আর কি, লো টু মিডিয়াম এই হিটে রেখে বড়াগুলোকে বেশ সময় ধরে ভাজতে হবে। এইভাবে বড়াগুলোকে আমি প্রথম ব্যাচের বড়া আমার ভাজা হয়ে গেল। এইভাবে ভেজে তুলে রাখছি বড়াগুলোকে। এই বর্ষাকালের একটা ভীষণ লোভনীয় সুস্বাদু, যাই হোক আমাদের ভীষণই প্রিয় একটা খাবার, সবাই মোটামুটি আমার মনে হয় ভালোবাসে তালের বড়া খেতে, সবাই ভালোবাসে। আর জন্মাষ্টমীতে তো আমাদের কৃষ্ণকে দিতেই হবে, গোপালকে এই বড়া তো দিতেই হবে। এইভাবে বড়া করতে খেতে খুবই ভালো লাগে। এইভাবে আমি আরেকবার বড়া দিচ্ছি, এইভাবে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। তাহলে সবাই ভালো থেকো, আর নিজেরাও বড়া ভেজে খাও আর ভালো থেকো।